হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভর্তা রেসিপি শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আমি এখানে রসুন নিয়েছি। আজকে আপনাদের রসুন দিয়ে একটা ভর্তা করে দেখাবো। রসুন ভর্তা করতে আমার যা যা লাগছে, আমি নিয়ে নিয়েছি 6-7টা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, 4-5টা কাঁচা মরিচ, 2টা শুকনো মরিচ আর একটা পেঁয়াজ, আর সাথে নিয়েছি ধনেপাতা কুচি অল্প পরিমাণ। তো এখন আমি একটা চুলাতে প্যান বসায় দিলাম, এতে দিয়ে দিব অল্প পরিমাণ তেল। এখন আমি দিয়ে দিব শুকনো মরিচ দুটা। এখন আমি দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ। এখন আমি ভালো করে এগুলাকে ভেজে নিব। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর ভালো করে আমি ভেজে নিব। আমার চুলাটা কিন্তু একদম লোতে করে আমি ভেজে নিব। এই তো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচিগুলো অ্যাড করে দিব। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এখন আমি শিল পাটাতে আমি বেটে নিব।
আমার বাটা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব। তো বন্ধুরা, এই তো আমার রসুনের ভর্তা বানানো হয়ে গেছে। আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।